প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কুরিয়ারের ভিডিও নিয়ে। আজকে এক প্রবাসী ভাই আমার থেকে চারা নিয়েছে ফেনীর থেকে। আজকে ভাইয়ের 15 পিস জিও ব্যাগ সেট আপের গাছ, এদের দেখতে পাচ্ছেন। জিও ব্যাগ সেট আপের খুব সুন্দর চারা, একদম চারাটা দেখান, চারা দেখলে খিদে লাগবে না। একটু পিছায় আসেন, চারাগুলো দেখান। ভাইয়ের হচ্ছে নামটা আমার খেয়াল হচ্ছে না, মেমোগুলো। ফেনীর থেকে জাহাঙ্গীর ভাই অর্ডার করেছে। জাহাঙ্গীর ভাইকে বলেছিলাম খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আপনাকে দেবো। আপনার প্রত্যেকটা গাছ মাশাল্লাহ একদম কোয়ালিটি সম্পন্ন, ঝাঁকড়া, গোড়া মোটা এবং ডালপালা আছে, দেখার মতন চারা। আপনার প্রত্যেকটা চারাই এ ক্লাস, একদম এ গ্রেডের চারা দেখতে পাচ্ছেন। এ দেখেন আপনার প্রত্যেকটা চারাই বলো মাশাল্লাহ একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, যে এরকম আপনি চেয়েছিলেন ঠিক তেমন চারাগুলোই আমরা দিলাম। এটা বাংলাদেশের সবচেয়ে আর্লি ফল আসে, এটা হচ্ছে ভিয়েতনামের সুপার আর্লি, এটার কোনো আঠা নাই। আর এই কাঁঠালটি লাগানোর 5 মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ কাঁঠাল পাবেন। আপনার প্রত্যেকটা গাছে 5 মাসের ভিতরে কাঁঠাল পাবেন। আমি একটু ফাঁকা করে দেখাই দিই। আপনার 15 পিস চারা দেখতে পাচ্ছেন, আপনার 15 পিস চারা চলে যাবে। 15 পিস চারা দেখার মতন, কলিজা শান্তি, ঠান্ডা হওয়ার মতন চারা। আপনার যে 15 পিস চারা দিলাম, কলিজা ঠান্ডা হয়ে যাবে যদি আপনি বাস্তবে এখন দেখতেন যে কত সুন্দর চারাগুলো আপনাকে দিচ্ছি। আসলে আমারই পছন্দ হচ্ছে। আঙ্কেলও বললো যে একদম এ ক্লাসের। আমি আমাদের মাঝে আছে আঙ্কেল আসছে রাঙ্গামাটির থেকে, আঙ্কেলও বলো দেখি চারা নিচ্ছে। আমি আঙ্কেলের চারাগুলো দেখাই, আসেন আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই চারা কার?
এগুলি আমি নিচ্ছি 200 চারা।
কত পিস নিচ্ছেন?
200 পিস।
কি বাগান করবেন না এমনি বেচবেন?
বাগান করার জন্য।
বাগান করবেন রাঙ্গামাটি।
বাগান করার জন্য রাঙ্গামাটিতে, রাঙ্গামাটিতে পাহাড়ে 200 পিস।
কত 200 পিস নিলেন? আর
এছাড়াও কমলা চারা নিয়েছি, অন্যান্য চারা নিয়েছি আমি।
কমলা কত পিস নিলেন?
কমলা চারা নিয়েছি 100 পিস, এর আগেও নিয়েছি। আবার আজকে থাই জাম্বুরা নিলাম, 12 মাসি থাই জাম্বুরা নিলাম, তারপর শরীফা নিয়েছি।
আচ্ছা, তা এই চারার কোয়ালিটি কি দেখে পছন্দ হয়েছে যেটা আমি?
আলহামদুলিল্লাহ, এগুলো কালকে আমার গাড়ি থেকে নামছে, পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে নিলাম।
আচ্ছা, আসলে আঙ্কেল অনেক দূর থেকে, প্রায় এর আগেও আমাদের রোজার আগে আসছিল, তার মাঝে আসছিল, আবার আসছে।
বড় চারা নিলাম।
আচ্ছা, এই যে আমি জাহাঙ্গীর ভাইয়ের চারাটা দিলাম, একটু এদিকে আসেন। জাহাঙ্গীর ভাইয়ের যে চারাগুলো দিছি আমি,
না এগুলো তো মাশাআল্লাহ, এ চারার কোনো তুলনা হয় না।
উনি বিদেশে থাকে, প্রবাসী ভাই, অনেক কষ্টে টাকা উপার্জন করে। তাকে আমি বলেছিলাম ভাই আপনার অনেক সুন্দর অনেক বড় বড় চারা দেবো, আপনার দেখে কেমন মনে হচ্ছে?
না আমি তো প্র্যাকটিক্যাল দেখতেছে না, মাশাআল্লাহ ভালো চারা, যথেষ্ট ভালো আছে।
বাহ,
এর চাইতে ভালো চারা আর কে দেবে?
মানে এমন চারাওয়ালা আমাদের কাছে আরো আছে, তার ভিতরে তো ছোট চারা থেকে আমরা বড় চারাগুলো বেছে বেছে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না এগুলো বেছে বেছে দেওয়া হয়েছে, দেখতেছি। হ্যাঁ,
চারাগুলো বলো অনেক সুন্দর সতেজ।
না খুশি হবেন উনি চারা পেয়ে, যার পর নয় উনি খুশি হবেন। এর চাইতে ভালো চারা আর কেউ দিতে পারবে বলে মনে হয় না।
তারপরেও আমি যেন পাতাগুলো নষ্ট না হয় কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতা দিয়ে বেঁধে দেবো।
খুব সুন্দর। আসসালাম।
চারাগুলো আছে দেখতে পাচ্ছেন, সব জিও ব্যাগ সেট আপ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ জিও ব্যাগের চারাগুলো। আর আমি যদি একটু চারাগুলো ভালো করে ওদিকে দেখান, আমি আরও চারা দেখাবো যে কত সুন্দর সুন্দর চারা আমাদের কাছে আরও আছে। যারা এই কোয়ালিটির চারাগুলো নিতে চান, এই কোয়ালিটি, এই যে লাল কাঁঠালের চারা আছে এই কোয়ালিটির, আরও এদিকে আছে একটা লাল কাঁঠাল, এই যে এই দুইটা চারা আছে লাল কাঁঠালের, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন প্রচুর ঝাঁকড়া লাল কাঁঠালের জিও ব্যাগে বসানো সুন্দর সুন্দর চারা। আর এগুলো হচ্ছে 12 মাসি আটাবিহীন কাঁঠাল। এটা গাছ লাগানোর 5 মাসের ভিতরে ইনশাল্লাহ ফল ধরবে, একদম গ্যারান্টি সহকারে। দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। একটু বাতাস হয়েছে যার কারণে গাছগুলো হেলে গেছে, তারপরে খুঁটি দিয়ে আছে। দেখেন চারাগুলো কোয়ালিটি সম্পূর্ণ, একদম জিও ব্যাগ সেট আপ, দেখার মতন চারা মাশাল্লাহ। আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর চারাগুলোই বলো আপনারা অর্ডার করতে পারেন। আর এদিকে যারা একটু কম দামের ভিতরে চারা নেবেন, বড় চারা, তাদের জন্য চমৎকার চারা রয়েছে, একদম চারা, এত সুন্দর সুন্দর চারা। এগুলাও ঝাঁকড়া, এগুলাও খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। এগুলাও দেখেন, এই যে ডালপালা আছে, পাতা আছে, অনেক চারা আছে। যারা এই কোয়ালিটির চারাগুলো নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল চারাগুলো পেয়ে যাবেন। আর অনেকে বলেন যে ভাই এই চারাগুলো কতদিনে ফল আসবে, আমি লাস্টের দিকে দেখাচ্ছি কেন, আসেন এদিক দিয়ে ঘুরে আসেন, আমি দেখাই যে আমাদের ছোট্ট একটি গাছে বলো কাঁঠাল ধরেছে, সেটাই দেখাবো। এই দেখেন এখানে একটা জিও ব্যাগের গাছ অলরেডি কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ছাদ বাগানে, মাঠ বাগানে, বাড়ির আঙ্গিনায় সব জায়গায় লাগাইতে পারবেন। কাঁঠালটা অলরেডি পেকে গেছে, কাঁঠালটা পেকে গেছে। আমরা গাছের থেকে পাকা কাঁঠাল আজকে খেয়ে দেখি কেরম লাগে এই কাঁঠালটা। আমরা আজকে খেয়ে দেখি যে কাঁঠালটা কেমন স্বাদের এবং টেস্ট কিরকম। এটাতে কোনো আঠা নাই, আমরা দেখতেই পাচ্ছি কোনো আঠা নাই। আমরা একটা কাঁঠালের কোয়া তুলি, আহ কি স্বাদ, অসাম। দর্শক দেখতে পাচ্ছেন, ওরে বাবা কি শক্ত, গাছ থেকে ছিঁড়েই ফেললাম অলরেডি।
মা, অনেকে বলেন যে ভাই এই কাঁঠালটা কি খাজা না রসালো? এটা মুখে দিলে একদম রসগোল্লার মতন, অনেক নরম, একদম রসালো কাঁঠাল। আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে এই কাঁঠালটি যারা বাগান করতে চান করতে পারেন। অ্যাভেলেবেল চারা আছে আমাদের কাছে। আর আমরা বাদ বাকি কেটে খাবো। কাঁঠালটা আজ থেকে প্রায় 5-6 দিন আগে পেকেছে আমার গাছে। আমি রেখে দিয়েছিলাম যে ভিডিও করব ভিডিও করব, কিন্তু সময় পাচ্ছি না, যার কারণে কাঁঠালটা যে ফ্লেভারটা অনেকটা একটু কম পেয়েছি। আসলে এই কাঁঠালটা আমি খেয়েছি গাছ পাকা, খুবই মজাদার, চমৎকার। আজকে আমাদের কাছে যে চারাগুলো পাচ্ছেন এই কোয়ালিটির চারাগুলো পাবেন, এবং ছোট কোয়ালিটির যে ছোট চারা যাচ্ছে ওই কোয়ালিটির চারাগুলো যারা বাগান করার জন্য নেবেন তারা এই কোয়ালিটির গাছগুলো নিতে পারবেন, খুব চমৎকার। আর যারা আছে একটু দামের ভিতরে নিতে যাচ্ছেন, গডরেজ কালারের একদম দেখতে সুন্দর চমৎকার ভ্যারাইটি, এবং এগুলো 5 মাসের ভিতরে খুব ফল আসবে। ছাদ বাগানে, মাঠ বাগানে, বাড়ির আঙিনায়, যেখানে লাগান না কেন আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের থেকে এই গাছগুলো নিতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের থেকে গাছ কিনেন বা ভবিষ্যতে গাছ কিনবেন, তাদের জন্য আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তারা অবশ্যই তাদের পরিশ্রমিক যে যারা সারাদিন পরিশ্রম করে টাকা উপার্জন করেন, আমি তাদের টাকা বিফলে যেতে দেব না ইনশাল্লাহ। আপনাদের সেই টাকাকে সম্মান করে আমি সুন্দর চারাগুলো আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। কেননা আমি চাই আমার বাংলাদেশের ভাইয়েরা আমার থেকে বিভিন্ন জাতের চারা নিয়ে যেন তার পারিবারিক যে ফলের পুষ্টি চাহিদা আছে সেই চাহিদাগুলো যেন পূরণ করতে পারে। আমি সেই সিদ্ধান্তই এখন নিচ্ছি যে তাদেরকে সব সময় অরিজিনাল ভালো জাতের যে চারাগুলো আছে এই চারাগুলো আমরা তাদের হাতে তুলে দেব। সেই ধারাবাহিকতায় আমরা মনে করেন এই এত সুন্দর সুন্দর চারাগুলো আমরা হচ্ছে পাঠাই দিচ্ছি দেশের বিভিন্ন জায়গাতে আমরা চারাগুলো দেব। কেননা আমরা চাই আমাদের বাংলাদেশের 64 জেলাতে এই কাঁঠাল চাষ হোক, এই কাঁঠালের বিপ্লব ঘটাবো। কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠাল চাই আমরা বাংলাদেশের জাতীয় ফলকে প্রথম স্থানে রাখার জন্য সার্বিকভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমি হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি থেকে আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।